আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে শারদীয় দুর্গোৎসব হবে আরও উৎসবমুখর। মাধবপুরের সৈয়দ মোহাম্মদ ফয়সল। রায়হান আহমেদ সম্রাটের ভিডিও চিত্রে বিস্তারিত।
বিশ্বজুড়ে বাংলা,
হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য আলহাজ সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বদা সাম্প্রদায়িক সম্প্রীতিকে গুরুত্ব দিয়ে এসেছে।
Pran Milk Candy, Pran Milk Candy, E I E I O. এমনই বুদ্ধিমান দুষ্টু গরুর দুধ থেকে তৈরি হয় প্রাণ মিল্ক ক্যান্ডি, দুষ্টু গরুর মিষ্টি ক্যান্ডি।
আমরা বিশ্বাস করি এদের সবার ধর্ম যার যার, উৎসব সবার। আগামীতে বিএনপি ক্ষমতায় গেলে শারদীয় দুর্গোৎসব আরও জাঁকজমকপূর্ণ ও উৎসব মুখর পরিবেশে পালিত হবে। তিনি আজ বুধবার অষ্টমী পূজায় মাধবপুর উপজেলার নোয়াপাড়া চা বাগান এবং মাধবপুর পৌরসভা এলাকার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেন এবং হিন্দু ধর্মাবলম্বী নারী পুরুষদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন।
আমাদের দেশ যদি সুন্দরভাবে করতে পারি, দেশের যদি উন্নয়ন করতে পারি, দেশকে যদি সামনের দিকে আগায় দিতে পারি, এটা বেনিফিশিয়ারি আমরা হব, আমরা ভোগ করব, অন্য কেউ না। কাজেই আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামী দিনগুলিতে দেশ কীভাবে সুন্দর করে সামনে এগিয়ে যেতে পারে, যেখানে জুলুম নাই, অত্যাচার নাই, নির্যাতন নাই, ন্যায় বিচার আছে, আইন নিজস্ব গতিতে চলবে এবং জনগণের ন্যায্য হিস্সা জনগণ পাবে, ভোগ করবে, কারোর পরে কেউ ক্ষমতায় চলবে না এবং সবচেয়ে বড় চাঁদাবাজি হবে না। আমরা।
বিশ্বজুড়ে বাংলা।